الرحمن الرحيم.
আমি এলজিইডি বলেছি, আমি থাকবো, লগে কিছু পুলিশ থাকবে, লগে কিছু ক্যাডার থাকবে, আমরা এই বরাদ্দটা করাবো। তার কারণ আমাদের তো আর রাস্তা একটাই। আর এবার জানলাম তো আমাদের দুর্ভাগ্য, আমাদের বাজারের বাজারের এমনই অবস্থা, বাজার ডাকে হয় নাই। That is বাজারে কোনো কাস্টমার নাই, দোকানদার নাই, মাছ দোকান নাই। বাজার ডাক হয়েছে কেন? এক টাইমে আমার ছোটবেলা, আমি তো সেভেন্টি এইটে মেট্রিক পাস করছি, নাও আমার বয়স সিক্সটি থ্রি রানিং। আমরা থানার বাজারে এরকম একটা সাদা শার্ট পরে ঢুকলে বাড়ি যেতে গোসল করতে হইতো, পরের দিন ওয়াশ করতে হইতো, তার কারণ ময়লা লাগিয়ে দিত, মানুষের ঠেলাঠেলি। সেখানে এখন লোক নাই, দোকানদার নাই। এটা কিছু এখানকার প্রভাবশালী গোষ্ঠী, তাদের কারণে বাজার ধ্বংস। এখন আপনার স্কুলটা কিছু ডেভেলপ হচ্ছে, বাজারকে ওভারকাম করার জন্য চেষ্টা চলছে। আর আপনারা আজকে প্রাইমারি যে অনুদান আপনাদেরকে দিচ্ছে আপনারা করেন, লাগবে আপনারা আমাদের থানা শিক্ষা অফিসার তো দিবে টাকা, উনি আমাকে পার্সোনালি চিনে, আমার ইফতারের দাওয়াতে আসছে। আমি ওভার টেলিফোন ওনার বললে ওনার ক্ষমতা আছে আপনাদেরকে টাকা দিবে, সুন্দরভাবে করেন। ওকে আর কথা আর বাড়াবো না, আমি চেষ্টা করতেছি এটা। আমি ইনশাল্লাহ এই মাস আগামী মাসের শেষে আমেরিকা যাচ্ছি, গেলে একই কথা, আমেরিকাতে তো ডলার নিয়ে তো এক টাকা, নিয়ে তো একশো পঁচিশ টাকা, এই দাবার টাবার খায় আবার লাখ লাখ টাকা দাও, দাবার টাবার খায় আবার লাখ লাখ।
দুনিয়াতে বেঁচে আছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি, যারা বেঁচে নেই তাদের যাতে আল্লাহ বেহেশত নসিব করেন সেই দোয়া করি আমি। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের কার্যকরী পরিষদ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ এর শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে আমার সাথে উপস্থিত ছিলেন ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি ইকবাল হায়দার চৌধুরী তরুণ ভাই। তিনি আমাকে একটা কথাই অনুরোধ করছিলেন যে সকল এখন থেকে আর কোনো অনুষ্ঠান তোমরা ঢাকাতে করবা না, সব অনুষ্ঠান যাতে তোমরা স্কুলে করো। সেই আলোকেই আমরা আমাদের কর্মসূচি, এই দুই বছরের কর্মসূচি প্রণয়ন করি। আর সেই আমাদেরকে তাহের আলী ভাই আমাকে একটু অনুরোধ করেছেন যে আমাদের কর্মসূচিগুলোকে একটু সংক্ষিপ্তভাবে বলার জন্য। আমি চেষ্টা করবো আপনাদের সম্মুখে আমাদের কর্মসূচিগুলোকে উপস্থাপন করার।
আমি প্রত্যাশা করি এই অ্যাসোসিয়েশন যে সেবামূলক কার্যক্রম গ্রহণ করেছেন এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মোবারক বলি।
আমি একটা জায়গায় আমার একটা কষ্ট আছে, আমি এখানে আগের অনুষ্ঠানে এবং ঢাকার অনুষ্ঠানেও আমি উপস্থিত হয়েছি।
আর ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়ে শুরু করি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
পরবর্তীতে যখন
গত দু তিন বছর যাবৎ যা দেখতেছি, অত্র বিদ্যালয়ের এবং অত্র বিদ্যালয় কেন্দ্রিক যে গ্রামগুলো আছে, ঝরে পড়া যে ছাত্রছাত্রীগুলো আছে, এদের উন্নয়নের জন্য কিভাবে কাজ করা যায়, অত্র বিদ্যালয়ের উন্নয়নে কিভাবে কাজ করা যায়, অত্র বিদ্যালয়ের শিক্ষার উন্নয়নে কিভাবে কাজ করা যায়, সেই দিকে ওদের যে প্রাণ।
ডায়াবেটিসের সাথে এটার সম্পর্ক রাখা জরুরি।
আরেকটি কথা যেটা একটু আগে আমার ভাতিজা বলে গিয়েছে, ইংরেজি একটি কথা আছে, divided we fall, united we stand and divided we fall. মানে একতাবদ্ধ হলে আমরা দাঁড়াতে পারি, আর ভাগ হলে আমরা পড়ে যাব। Unity is strength. আজকে যে জিনিসটা দুভাগে হচ্ছে, ওটা যদি একভাগে হতো তাহলে আরো অনেক শক্তিশালী হতো, অনেক প্রাণবন্ত হতো। তো আমিও এই অনুরোধটুকু রাখবো, স্কুল।
ব্যানারে। এখন আমার কথা হচ্ছে, এটা আরেকদিন আমি অবশ্য আমার আমি এখানে ঈদকে দাঁড়িয়ে বলেছি, আসলেই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে উদ্দেশ্য আদর্শ নিয়ে গঠিত হয়েছে, অদ্যাবধি ওনারা ওনাদের আঙ্গিনে আঙ্গিকে স্ব স্ব স্থান থেকে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন আত্মমানবতার সেবা থেকে শুরু করে প্রত্যেকটা ভালো কর্মকাণ্ড পরিচালনা করার জন্য।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মোবারক বলি। আর ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়েই শুরু করি।
আর প্রাক্তন ছাত্রছাত্রী ওনারা চেষ্টা করে যাচ্ছেন একইভাবে মরলের তারা বেশ কম যাই পারেন ওনারা করতেছেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এখন এই ক্ষেত্রে আমি আমাদের আমি
আমাদের থানার হাই স্কুল অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে অবহিত হয়েছেন। আমাদের এই কার্যক্রম আমরা সম্পূর্ণভাবে চালিয়ে যাব, আমাদেরকে সেভাবে সহযোগিতা করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মোবারক বলি।
ধন্যবাদ।
আর ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়েই শুরু করি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
এলাকার এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠান থেকে
সুরুদ্দিন সাগর অনেক অনুরোধ করে কাগজপত্র সংগ্রহ করে দিয়েছিল। আমি তৎকালীন শিক্ষা সচিব জনাব সৌরভ হোসেন, যিনি এখন পিএইচসির চেয়ারম্যান, আমি ওনাকে দিয়ে এই থানার স্কুলের থানার মাদ্রাসার জন্য চুয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করছিলাম ভবনের জন্য, এবং রিপেয়ারিং এর জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য বিষয়, যখন উদ্বোধন হয় তখন একটা ফোন দিয়েও আমাকে জানানো হয় না যে ভাই মাদ্রাসাটা উদ্বোধন করব।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মোবারক বলি।
তারপরও কাউকে বলি নাই। এলাকার উন্নয়ন হোক, যার যার মাধ্যমে যে করতে পারে করুক।
আর ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়েই শুরু করি।
থানা অত্যন্ত সংক্ষিপ্ত, ইনশাল্লাহ আপনারা যদি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
চিকিৎসা নিতে পারে না, এইভাবে অনেকে হয়তো আমরা ব্যাপক আকার দিতে পারি না। মোটামুটি যতটুকু সম্ভব আমরা যতজনে দরখাস্ত করছে সবার পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করছি। হয়তো আমাদের দানের পরিমাণ কম, আমাদের একজন বা দুজনে না, ওপেন যদি কেউ দরখাস্ত করে আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে বা মোবাইলের মাধ্যমে আমরা ওপেন টাকা সংগ্রহ করি এবং যত টাকা উঠে সমস্ত টাকা আমরা যার জন্য উঠানো হয় সমস্ত টাকা উঠে পরিশোধ করা হয়।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মোবারক বলি। আর ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়েই শুরু করি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
এবং
আমাদের অ্যাসোসিয়েশন গঠন হওয়ার পরে আমাদের বার্ষিক এজিএম হয়। বার্ষিক এজিএম এ আমাদের একটি বই আকারে আমাদের আর্থিক ব্যয়, আয় ব্যয় বিবরণী একটা হিসাব তালিকা থাকে।
থাকতে চাই। এই অ্যাসোসিয়েশনের আসলে সাথে থাকার একটা মাত্র কারণ, একা কিছু করা যায় না, সমাজের জন্য একা কেউই কিছু করতে পারবেন না, সবাই মিলে একটু একটু করে করলেই কিন্তু সমাজের জন্য কিছু করা যায়। তো আমি একটা ছোট্ট পার্ট হিসাবে আমি চাই, আমি আমার একা বেঁচে থাকা আসলে কতটুকু সবাই চেষ্টা করে দেখে, কিন্তু সবার ভিতরে বেঁচে থাকাটার এটার একটা মর্মার্থ অনেক বড়। তো আমি আমার অ্যালামনাই যারা আছে তাদেরকে নিয়ে নিয়ে আমরা আসলে কিছু করতে চাই, হয়তো সমাজের জন্য, কোনো দুস্থ ব্যক্তির জন্য, দুস্থ বলবো না, অসহায় ব্যক্তির জন্য, এবং এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যেন আমরা আবার ভবিষ্যতে আজকে যারা মঞ্চে আছে তারা কিন্তু সবাই সফল সফল আমরা যদি বলে নিই, সবাই সবার জায়গায় সফল।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মুবারক বলি। আর ঈদ মুবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম,
আজকে ওনারা মঞ্চের সামনে।
ছোট্ট ছোট্ট করে যখন একটা অর্গানাইজেশন অনেক লোক হবে এবং যখন অনেক দাতার সংখ্যা হবে, তখন সামান্য সামান্য কিছুতে ওই যে বিন্দু থেকে সিন্ধু হবে, ওই ভদ্রলোকের আসলে চিকিৎসা হবে, পড়ালেখা হবে, এলাকার উন্নয়ন হবে, সমাজের উন্নয়ন হবে।
ভাবলাম তোমাকে দিয়ে শুরু করি। ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই উন্নয়ন, উন্নতি এবং এলাকার উপকার করা, গরিব দুস্থ লোককে সহায়তা করা এবং সবাই মিলেমিশে একসাথে একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা, সুন্দর, স্বচ্ছ।
সকলকে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই এলাকার মানুষ বিভিন্নভাবে উপকৃত হতে পারে, আমরা বিভিন্ন কাজে আমাদেরকে অবদান অবদানে নিজেদেরকে যুক্ত করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত।
মন চাইছে কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি, মন চাইছে কোনো একজনকে ঈদ মুবারক বলি। আর ঈদ মুবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়েই শুরু করি।